আসসালামু আলাইকুম। জিভে জল আসার মতো দুর্দান্ত স্বাদের পটল মাসালা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। খুবই ইউনিক এবং মুখরোচক এই পটল মশলা দিয়ে আপনারা চাইলে অনায়াসে ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে পারবেন। আর এটি খেতে যতটা টেস্টি, তৈরি করা কিন্তু তার চাইতেও বেশি সহজ। তো পটলের তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, আপনারা যদি এই রেসিপিটি তৈরি না করে থাকেন অবশ্যই ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। তো বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিটি দেখার শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আমি এখানে মাঝারি সাইজের 7টি পটল নিয়েছি, যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম। তো আমি একটি চাকুর সাহায্যে হালকা একটু ছিলকাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি একটু হালকা চেঁচে নিচ্ছি, আপনারা কিন্তু খুব বেশি বটি কিংবা ছুরি দিয়ে কাটতে যাবেন না। জাস্ট উপরের একটু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর সামনের এবং পিছনের অংশটা অল্প ফেলে দিয়ে বাঁকা করে দাগ কেটে নিচ্ছি। দুপাশ দিয়ে এইভাবে আমি দাগ কেটে নিয়েছি। আর খুবই সাবধানে কেটে নিতে হবে যাতে মাঝখানটা আলগা না হয়ে যায়। খুবই অল্প পরিমাণে জায়গা রেখে দাগ কেটে নিয়েছি অ্যাঙ্গেল শেপে। তো দেখুন, অফ স্ক্রিনে আমি এইভাবেই সবগুলো কেটে নিয়েছি। তো দাগ কেটে নিলে কিন্তু সুন্দর একটি ডিজাইন হয়ে যায় ভাজার পরে। এছাড়াও ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। তো আমার সবগুলোই দাগ কাটা হয়ে গেছে এবং এগুলোকে আমি অফ স্ক্রিনে ধুয়ে নিয়েছিলাম। আর দেখুন, অতিরিক্ত চাপাচাপির ফলে একটা পটল কিন্তু আমার মুখের অংশটা ভেঙে গেছে। পটল মশলা তৈরি করার জন্য প্রথমে পটলটাকে ভেজে নেওয়ার জন্য আমি একটি বাটিতে উঠিয়ে নিলাম। অ্যাড করে দিচ্ছি প্রথমে মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ পাউডার হাফ চা চামচ। তারপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচের চাইতে একটু কম। অ্যাড করে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচের মতো এবং রসুন পেস্ট হাফ চা চামচের চাইতে একটু বেশি। অ্যাড করে দিলাম 1 টেবিল চামচের মতো পেঁয়াজ পেস্ট। তো আমি স্বাদ মতো লবণটা দিয়েছি এবং খুব ভালোভাবে মেখে নিচ্ছি যাতে দাগ কাটা অংশেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এতে করে পটল ভাজাটা খেতে খুব বেশি টেস্টি হবে। তো মেখে নেওয়া পটলগুলো আমি সরাসরি ভাজার জন্য চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি তেল। তারপর আমি একে একে পটলগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে পটলগুলোকে আমি 10 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নেব। তো খুব বেশি তাড়াহুড়া করতে যাবেন না, এতে করে উপরে কালারটা চলে আসবে এবং পটলটা সেদ্ধ হতে চাইবে না। তো উল্টে পাল্টে আমি 5 থেকে 6 বারের মতো কাঙ্ক্ষিত কালার এবং সফট হওয়া পর্যন্ত ভেজে নিব।
তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আস্তে আস্তে পটলগুলো কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে। আর অবশ্যই এইভাবে অল্প আঁচে পটলগুলোকে ভেজে নিতে হবে যাতে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। তো আপনারা চাইলে এই মুখরোচক খাবারটি পটল মশলা হিসাবে না খেয়ে এইভাবে ভেজে নিয়ে বিকেলের নাস্তায়ও কিন্তু সার্ভ করতে পারেন। আর আমি যেহেতু আজকে দুপুরে খাবারের সাথে পরিবেশন করব, সেজন্য কিছুটা মশলা তৈরি করে নিয়ে পটলগুলোকে অ্যাড করে দিব। তো দেখুন, আস্তে আস্তে আমি যে দাগ কেটে নিয়েছিলাম সেগুলো কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এই দাগ কাটার ফলে এর ভেতরে যেমন মশলাটা ঢুকেছে, তেমনি সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগেনি। তো আমি 8 থেকে 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো অফ স্ক্রিনে আমি প্যানটাকে ধুয়ে নিয়েছিলাম। তো যেহেতু পটলের ভেতরে অনেকটা মশলা পোড়া পোড়া হয়েছিল, সেজন্য তেলটাকে সরাসরি রান্নার কাজে ব্যবহার না করে আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন অথবা এইভাবে সাবধানতার সহিত প্যানের মধ্যে অ্যাড করতে পারেন। তো আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে অ্যাড করে দিলাম 5-6টি শুকনো মরিচ। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। তো মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে কিছুটা সফট করে নিয়ে এবারে অ্যাড করে দিচ্ছি আগে থেকে পটলগুলো যে মেখে নিয়েছিলাম সেই রেখে দেওয়া মশলাটাকে। তারপর আমি একদম লো আঁচে এটিকে ঢেকে পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাশাপাশি মশলার র ফ্লেভার যাতে চলে যায় সেটির জন্য এটিকে আমি ঢেকে রান্না করব আরও 2 মিনিটের মতো একদম লো আঁচে। তো ফিরে আসলাম 2 মিনিট পর। এবারে আমি ভেজে নেওয়া পটলগুলো অ্যাড করে দিলাম। তো ভেজে নেওয়া পটলের অল্প একটু মশলা এবং মাত্র 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে তৈরি হয়ে যাচ্ছে মুখরোচক স্বাদের পটল মশলা। তো পটল ভাজার সময় এই বেঁচে যাওয়া মশলাটা দিয়ে তৈরি করে নিলাম মুখরোচক স্বাদের পটল মশলা। তো অনেকেই কিন্তু এই মশলাটা ফেলে দেয়, ফেলে না দিয়ে আমি পটল মশলা তৈরি করার কাজে ব্যবহার করে নিলাম। তো উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে 1 মিনিটের মতো চুলাতে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি নামিয়ে নিয়েছি এবং একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। ধোয়া ওঠা গরম গরম এই পটল মশলা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়েছে। আর এই রকম মুখরোচক স্বাদের পটল মশলা হলে আপনারা চাইলে অনায়াসে প্লেটের ভাত শেষ করতে পারবেন। বিলিভ মি, পটলের অনেক রকমই তো ডিশ আপনারা তৈরি করেছেন। যদি এই রেসিপিটি তৈরি না করে থাকেন, অবশ্যই আমার অনুরোধ থাকবে একবার হলেও ট্রাই করবেন। খেতে যে কতটা টেস্টি হয় আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা এই রেসিপিটি একটি স্পেশাল ডিশ হিসাবে রাখতে পারেন। খুবই অল্প খরচে মুখরোচক এই পটল মশলাটা কিন্তু তৈরি করা যায়, আর খেতে এর স্বাদ হয় দুর্দান্ত। তো আমার আজকের এই পটল মশলা রেসিপি যদি ভালো লাগে, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেওয়ার, যাতে যে কোনো রেসিপি দেওয়া মাত্র সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। যদি রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।